জয় শ্রী মহাকাল, জয় মা তারা। 2024 সাল আমাদের কিন্তু শনির বছর। শনির বছর যেহেতু যাদের জন্মছকে শনি খুব নেগেটিভ অবস্থায় বসে আছে, শনি দুর্বল বা শনি দগ্ধ অবস্থায় যদি বসে থেকে থাকে বা কারুর জন্মছকে শনি যদি নেগেটিভ প্রভাব দিয়ে থাকে, তাহলে তারা এই বছর কি করবে? তারা প্রত্যেকেই এবছর সবার প্রথম যেটা করবে সেটা হচ্ছে অব্যবহৃত জুতো কিন্তু বাড়ির বাইরে কিন্তু রেখে দেবে। কারণ যারা প্রচুর এই বছরে যারা প্রচুর এরকম অনেক মানুষ আমরা দেখে থাকি যারা এক একটা ড্রেসের সাথে এক একটা জুতো কিন্তু ব্যবহার করে, এইটা কিন্তু সবার প্রথম শনির বছরে কিন্তু সবার প্রথমে বন্ধ করতে হবে। অব্যবহৃত জুতো বা অপ্রয়োজনীয় জুতো কিন্তু আমরা বাড়িতে অবশ্যই রাখবো না, এতে শনিদেব কিন্তু প্রচন্ড পরিমাণে রুষ্ট হয়ে যান। এটা সবার প্রথম মাথায় রাখতে হবে। এবার যদি বলো দিদি বুঝতে পারছি না আমাদের শনি খারাপ কি ভালো, তাহলে সেটা কিভাবে বুঝবো? অনায়াসেই তোমরা এটা নিজেরাই বুঝতে পারো। যেমন ধরো যাদের জুতো কেনার 2-1 মাসের ভিতরে জুতো খুব ছিঁড়ে যায়, যাদের জুতো ধরো ছিঁড়ে গেলে অনেকের একটা প্রবণতা আছে জুতো সেলাই করে পরার, না এটা কখনোই কিন্তু করবে না, এতে শনিদেব ভয়ঙ্কর পরিমাণে কিন্তু রুষ্ট হন। এটা কখনোই করবে না, দরকার হয় সেই জুতোটা ফেলে দেবে, বাদ দিয়ে দেবে, কিন্তু কখনোই কিন্তু এমন কোনো কাজ করো না যাতে শনিদেব কিন্তু প্রচন্ড রুষ্ট হন। সব সময় মাথায় রাখবে শনিদেব হচ্ছে আমাদের কিন্তু কর্মের দেবতা, অর্থাৎ আমাদের কালপুরুষ চক্রে সবার রাশি চক্রে যে আমরা কালপুরুষ চক্র দেখি তার দশম এবং একাদশ ভাবের অধিপতি হচ্ছে কিন্তু শনিদেব। কাজেই আমাদের কর্মের দেবতাও কিন্তু শনিদেব। শনিদেব যদি কারুর জীবনে নেগেটিভ ভাবে বা খুব বাজে ভাবে এফেক্ট দেয়, বা আমরা কথায় বলে শনির দৃষ্টি বা শনির সাড়ে সাতি যখন কারুর জীবনে আসে, সেই সময়টা কিন্তু খুব খারাপ টাইম কিন্তু কাটে, বা শনির দশা অন্তর্দশাতেও কিন্তু মানুষকে প্রচুর কষ্ট কিন্তু ভুগতে হয়। কাজেই সবার প্রথমে হচ্ছে শনিদেবকে যদি ফার্স্ট ঠিক করতে হয়, সবার প্রথম আমাদের যেটা করতে হবে জুতো রাখার যে জায়গাটা, সেই জায়গাটা সবসময় একটা বাক্সের মতো ব্যবস্থা করতে হবে, যেখানে জুতো রেখে পাল্লাটা বন্ধ করে দিতে পারবে, অর্থাৎ বাইরে থেকে কেউ বা ঘরে ঢুকে কেউ জুতো যাতে দেখতে না পায়। ফার্স্ট এটা প্রথমত করতে হবে বাড়িতে। দ্বিতীয়ত হচ্ছে বাড়িতে অপ্রয়োজনীয় জুতো, অর্থাৎ যেটা ধরো ব্যবহার করা হয় না দীর্ঘদিন ধরে, হয়তো পুজোর সময় তুমি একটা জুতো খুব একটা হাই হিল জুতো কিনেছো, সেটা কিন্তু পরেই আছে, ওই শুধু পুজোর কটা দিনই পরেছো, আবার কোনো অকেশন এলে হয়তো তুমি সেই জুতোটা পরবে বলে রেখে দিয়েছো দীর্ঘদিন ধরে, হয়তো 6 মাস হয়ে গেছে বা কোনোটার 1 বছর হয়ে গেছে, না এরম কোনো জুতো কিন্তু বাড়িতে রাখা যাবে না। ফার্স্ট। সেকেন্ড যেটা হচ্ছে কিভাবে, আরেকটা যেটা কিভাবে বুঝতে পারবে যে শনি তোমাদের জন্মছকে খুব নেগেটিভ ভাবে রয়েছে, যাদের জন্মছকে শনি নেগেটিভ তারা জুতো কিন্তু প্রচন্ড এলোমেলো ভাবে রেখে দেয়, কখনোই তারা জুতোকে কিন্তু যত্ন করে রাখে না, জুতো প্রচন্ড ভাবে এলোমেলো ভাবে কিন্তু রেখে দেয়। এই একটা জিনিস দেখতে পাবে। যাদের শনি আরো নেগেটিভ তারা দেখতে পাবে প্রায়শই কিন্তু পায়ে কোনো না কোনো আঘাত খায়। যেমন ধরো চলা হাঁটার রাস্তার মধ্যে পায়ে কোনোভাবে চোট পাচ্ছে, পা মচকে যাচ্ছে, অনেক সময় চেয়ার টেবিল টুলের নিচের অংশটা পায়ের কোড়া আঙুলে লেগে গিয়ে সেখানে আঘাত প্রাপ্ত হচ্ছে, ব্যথা হচ্ছে, এই রিলেটেড জিনিস, বা পা কোনো সময় কেটে ছড়ে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু মানুষের শনি নেগেটিভ থাকলে তখন কিন্তু এই জিনিসগুলো দেখা দিয়ে থাকে। শুধু এইগুলোই না, আমরা যদি দীর্ঘদিন ধরে কোনো মিথ্যাচার করে থাকি, দীর্ঘদিন ধরে যা মিথ্যাচার করে থাকি, লোককে ঠকাতে থাকি, শনিদেব কিন্তু আমাদের ওপর প্রচন্ড পরিমাণে কিন্তু রুষ্ট হন। কারণ দিনের শেষে শনিদেব কিন্তু যেমন কর্মের দেবতা, শনিদেব কিন্তু আমাদের ন্যায় নীতি নিষ্ঠারও দেবতা। কাজেই তিনি খুব পার্টিকুলার, খুব প্রিন্সিপাল মেনে চলেন যে ভালো কাজ করলে তাকে কিন্তু ভালো কর্মফলটাই কিন্তু দেবেন। এবারে বলি একটা নর্মাল রেমেডি যেটা সবাই কিন্তু এই শনির বছরে করতে পারো, যাদের জন্মছক বিচারে দেখবে যে শনি নেগেটিভ। কি করবে, প্রত্যেকটা শনিবার না হলেও অন্তত মাসের 4টে শনিবারের মধ্যে দুটো শনিবার তোমরা কিন্তু এটা করতেই পারো। সেটা কি করবে, 13টা অশক্ত গাছের পাতা নেবে, তার উপরে ভাত, সেদ্ধ যে ভাত আমরা সেই ভাত রাখবে এবং তার সাথে কালো তিল রাখবে, মিছরি যুক্ত জল সেই পাতার ওপরে বা ভাতের ওপরে দিয়ে দেবে, দিয়ে ওই গাছের চারপাশে সাজিয়ে দিয়ে আসবে ওই পাতা সমেত, অর্থাৎ পাতাটা রাখবে, তার উপরে সেদ্ধ ভাত রাখলে মিছরি যুক্ত জল দেবে, তার আগে হচ্ছে কালো তিল দেবে, দিয়ে ওই অশক্ত গাছের চারপাশে কিন্তু পাতাটা 13টা পাতা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে দেবে। এবং কি করবে, সাজিয়ে দেওয়ার পরে তুমি ওই অশক্ত গাছটাকে 7 বার কিন্তু পরিক্রমা করবে। তাহলেই দেখবে তোমার শনির যে নেগেটিভ প্রভাব বা শনির জন্য তোমার যে জীবনে কর্মপ্রাপ্তি বা বিবাহে দেরি হচ্ছে বা কোনো চাকরিতে লেট হচ্ছে, সন্তান প্রাপ্তিতে বাধা, যে কোনো কিছু শনি যদি নেগেটিভ থাকে আমাদের জীবনটা পুরোটাই কিন্তু সে স্লো মুভিং করে দেয়। সেই স্লো মুভিংটাকে কাটিয়ে যাতে আসতে পারো তার জন্য এই নর্মাল রেমেডিটা কিন্তু মাসে তোমরা দুটো শনিবার বা যাদের মনে হবে তারা 4টে শনিবার কিন্তু করতেই পারো। নিশ্চয়ই ভালো ফল পাবে। কিরকম ফল পাচ্ছ না পাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।